দিল্লিতে এনকাউন্টারে খতম বিহারের চার গ্যাংস্টার। খতম কুখ্যাত সিগমা গ্যাংয়ের দুষ্কৃতীরা। নিহত কুখ্যাত ranjan pathak ও তার গ্যাং। বিহার ভোটের আগে বড় সড় সন্ত্রাসের ছক। দিল্লি পুলিশের crime branch, বিহার পুলিশের অভিযান। যৌথ অভিযানে এনকাউন্টার। মধ্যরাতে দিল্লির রোহিণীতে এনকাউন্টার। নিহতদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি ছিল। দিল্লিতে এনকাউন্টারে খতম বিহারের চার গ্যাংস্টার। খতম কুখ্যাত সিগমা গ্যাংয়ের দুষ্কৃতীরা। নিহত কুখ্যাত ranjan pathak ও তার গ্যাং। বিহার ভোটের আগে বড় সড় সন্ত্রাসের ছক, নাশকতার ছক ছিল। দিল্লি পুলিশের crime branch, বিহার পুলিশের অভিযান। মধ্যরাতে দিল্লির রোহিণীতে এনকাউন্টার। নিহতদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি ছিল। বেঙ্গালুরুতে বাংলার মহিলাকে গণধর্ষণ। বেঙ্গালুরুতে ভাড়া থাকতেন রাজ্যের